মেয়েদের মাথার চুল ফেললে গুণা হবে কিনা টয়লেটে মেয়েদের কেন ছেলেরাও যদি নিজেদের চুল ফেলে বিশেষ করে কমডে হ্যাঁ ফেললে নাপাকের মধ্যে মানুষের চুল মিশবে তো সেটা অনুচিত অনুত্তম এবং ছোট গুনাহের কারণ কারণ আল্লাহ করেন বলেছেন ওলা তাদের কারণ না বানি আদম আমি আদম সন্তানকে সম্মান দিয়েছি মর্যাদা দিয়েছি আদম সন্তানের শরীরের প্রত্যেকটি অঙ্গ আল্লাহর কাছে মর্যাদাপূর্ণ এই মানুষের শরীরের কোনো অপমান মানব দেহের কোনো অপমান মানুষকে অপমান এমনকি মানুষের চুল নোখ এটা অপমানিত হয় নোংরামি হয় এগুলোর সাথে এরকম কোন কাজ করা ইসলামের দৃষ্টিতে থেকে প্রশংসনীয় কাজ না আপনার চুল নখ অতিরিক্ত থাকলে সেগুলাকে হয় কোনো মাটির নিচে দাপন করবেন আর না হলে কোনো মাটিতে ফেলবেন যাতে করে সেটা ময়লা নোংরা বা এখানা মলমূত্রের সাথে মিশে গিয়ে না যায় হ্যাঁ আপনার অজান্তে গোসলের সময় এক দুটা চুল চলে গেছে কত কিছু ইচ্ছা কিন্তু চুল কেটে নোংরা বা ময়লা জায়গা ফেলবেন না নোক কেটে নয়লা জায়গা ফেলবেন না এটা আপনার শরীর যেটা আল্লাহ তারা দিয়েছেন হোক সেটা আপনার অবাঞ্চিত বা পড়ে যাওয়া কিন্তু এটাকে অসম্মান এমন কাজ করবেন না যদি কেউ করে এতে বড় বা কাবিরা কোনো কোনো হবে না কিন্তু এটা অনুচিত এবং